আচ্ছা, 1884 খ্রিস্টাব্দে, যেটাকে আমরা আগে বোম্বাই বলা হতো, 1884 মানে বুঝতে পারছো সে সময়টা ছিল ব্রিটিশ আমল, মিশনারিরা তখন আমাদের দেশে শিক্ষা প্রসারের জন্য এসেছিল। তো তাদের উদ্যোগে বোম্বাইয়ের উপকণ্ঠে এদের জন্য, বধির মুক বধিরদের জন্য বিদ্যালয় স্থাপিত হয়েছিল। এবং স্বাধীনতার পরে, মানে স্বাধীনতার সময় আর কি, পরে বলাটা ভুল হবে, 1947 খ্রিস্টাব্দে এদের পর্যন্ত এদের বিদ্যালয়ের সংখ্যা দাঁড়িয়েছিল 4টে। এখন পশ্চিমবঙ্গে 1893 খ্রিস্টাব্দে Calcutta Deaf and Dumb School প্রতিষ্ঠিত হয়েছে। পরবর্তীকালে সরকারি বেসরকারি উভয় উদ্যোগেই কিন্তু এদের জন্য অনেক রকম বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে, যাতে করে এরা শিক্ষালাভটা করতে পারে, ঠিক আছে? আচ্ছা, এবার এদের যে শিক্ষক, এদের শিক্ষকদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র, 6টা প্রশিক্ষণ কেন্দ্র আছে এবং 50 থেকে 60 জন শিক্ষক প্রতি বছর কিন্তু সেখানে শিক্ষা লাভ করে। তার সংখ্যাটা বেশিও হতে পারে, তো কম নয়। যেমন ধরো, যা নর্মাল স্কুলে যেমন টিচারদেরকে বিএড ট্রেনিং নিতে হয়, তেমনি এদের জন্য স্পেশাল বিএড করতে হয়। তো স্পেশাল বিএড যারা তোমরা এডুকেশন নিয়ে পড়ছো, তারা সেই এডুকেশনের ছাত্রীরাই সেই বিএডটা করতে পারে। তো এই বিএডটা করে করে নিয়ে এদেরকে প্রশিক্ষণ দেওয়া সম্ভব এবং তার জন্য স্পেশাল এডুকেশন মাস্টার ডিগ্রিতে পেপার নিতে হয়, সেই পেপারের উপরে ভিত্তি করে স্পেশাল বিএড করা যায়। তো স্পেশাল বিএড করে এদের জন্য তোমরা কিন্তু, এটা একটা চাকরিরও স্বনির্ভরতা আসে, এদের জন্য বিএডটা করে নিয়ে তোমরা কিন্তু এই ধরনের ইনস্টিটিউশনে গিয়ে ওদেরকে পড়াতে পারো। এটা একটা বিশাল সেবামূলকও কাজ এবং এটা হচ্ছে গিয়ে কি, তোমরা এদের সঙ্গে একটা কমিউনিকেট করতে পারবে। আর এদের মধ্যে একটা কি বলবো যে এদের যে একটা হীনমন্যতা হয় যে এরা আর চার পাঁচটা বাচ্চার মতো নয়, সেজন্য এদেরকে তোমরা একটা কাউন্সিলিংও দিতে পারবে। এটা কিন্তু একটা বিশাল বড় উদ্যোগ এবং তোমরাও কিন্তু নিজেদের profession wise special B Ed করে এদের শিক্ষক হিসেবে নিজেদেরকে নিযুক্ত করতে পারো। স্বেচ্ছাসেবী সংস্থা আছে, বর্তমানে বৃত্তিদান করা হচ্ছে এদের জন্য। দেখো, আর্থিক স্বনির্ভরতার কথাও ভাবছেন সরকার, বিভিন্নভাবে করা হচ্ছে, এদেরকে সুযোগটা দেওয়া হচ্ছে। তাহলে এদের শিখন পদ্ধতিটা তোমরা খুব ভালো করে পড়বে। আমি এখান থেকে কিছু প্রশ্ন তোমাদের এবার পরবর্তী ক্লাসে দিয়ে দেবো।